আলাইকুম। সরাইলের মধ্যে সবচাইতে আদর্শ একটি গ্রাম হচ্ছে আমাদের কুট্টাপাড়া। আর এই কুট্টাপাড়ার আদর্শ পাড়ার নাম হচ্ছে পূর্ব কুট্টাপাড়া মৌলভীপাড়া। অথচ খুবই হৃদয় বিদারক বিষয় যে আমরা ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স যুগে বসবাস করি, অথচ আমরা আদৌ সরাইল হতে বা বিশ্ব রোড হতে আসার সময় রিক্সাওয়ালাকে আমাদের এই পাড়ার নাম না বলে আমরা পাম্পের সামনে গিয়ে নামবো এই কথাটা বলি, যেটি আমার হৃদয়ে খুবই দাগ কাটে। এই এই জন্যে আমি প্রতিটি রিক্সাওয়ালাকে যখন বিশ্ব রোড অথবা সরাইল থেকে নিয়ে আসি তখন তাদের হাতে কিছু টাকা গুঁজে দেই এবং আমার পাড়ার নামগুলো শিখিয়ে দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনারাও আপনাদের নিজস্ব যেসব পাড়া রয়েছে পাড়ায় যাবেন, এসব পাড়াকে ঠিক একইভাবে পরিচিতি করাতে পারেন। যেমন আপনাকে রিক্সাওয়ালাকে এনে নামিয়ে তারপরে বলবেন আপনার পাড়ার নাম শিখাবেন।
মৌলভীপাড়া, না না পাম্পে দাঁড়া না, এটা কি পাড়া কাকা? কোন তো কি পাড়া এটা?
নাম শুনছি দাদা।
মৌলভীপাড়া। আজ থেকে মনে রাখবেন, কি পাড়া এটা? মৌলভীপাড়া, মৌলভীপাড়া। নেন টাকা নেন। ঠিক আছে, ভালো থাকেন। এই পাড়ার নাম কি ভাই?
মৌলভীপাড়া, কোটাপাড়া মৌলভীপাড়া।
হ্যাঁ, কোট্টাপাড়া মৌলভীপাড়া। এরপর থেকে আসলে বলবা, হ্যাঁ ঠিক আছে, ওকে, ভালো থাকবেন। চেষ্টা করতেছি সবাই একটু খাবার
আচ্ছা ঠিক আছে।
এটাই চেষ্টা করতেছি, এটাই শেখানোর জন্য। এই পাড়ার নাম কি বলো তো?
কুট্টাপাড়া মসজিদ
মৌলভীপাড়া। কুট্টাপাড়া?
মৌলভী।
হ্যাঁ, যতবারই আসবা এই কেউ আনলে কি বলবা? কুট্টাপাড়া মৌলভীপাড়া হইলে এই রুটটা মনে থাকবো। এটা কি কুট্টাপাড়া মৌলভীপাড়া, মনে থাকে যাতে। হ্যাঁ, ওকে, যাও টানো। বাইরে কি পাড়া বলেন তো?
মৌলভীপাড়া।
হ্যাঁ, কোট্টাপাড়া মৌলভীপাড়া, এদিকে ঢুকবেন। আপনার কোন পাড়া আনছি? এটা কি পাড়া? মৌলভীপাড়া। এখন থেকে এটা মৌলভীপাড়া পরিচয় দিবেন, ঠিক আছে? ধন্যবাদ। আসলে আমাদের মৌলভীপাড়া কোট্টাপাড়ার অন্যতম একটি পাড়া, কিন্তু এই পাড়াটাকে অনেকে চিনেই না, জিনিসটা ভাই অদ্ভুত লাগে। তার জন্য রিক্সাওয়ালাদেরকে ট্রাই করতেছি প্রত্যেকটা রিক্সাকে এই পাড়াটাকে ইন্ট্রোডিউস করা। সবাই যখন বিশ্ব রোড বা সরাইল থেকে আসে তখন বলে পাম্পের সামনে যাব, অথবা কি বলে পাম্পের সামনে যাবো, এই কথাটা বলে, ইনস্টেড অফ আমাদের মৌলভীপাড়ার কথা বলার চেয়ে। এই জন্যে সিদ্ধান্ত নিয়েছি এই এলাকায় যত বাস বাস রাখো, যতটা রিক্সা আছে প্রত্যেকটা রিক্সাকে আমরা ইউজ করবো, তাদেরকে বলে দিব সাবধান সাবধান কাকা, না কাকা সাবধান নিয়ে বসো। এ পাড়াটার নাম বলো, এ পাড়াটার নাম কুট্টাপাড়া মৌলভীপাড়া, বলো এ পাড়াটার নাম কি?
কুট্টাপাড়া মৌলভীপাড়া,
হ্যাঁ, আবার বলো এই পাড়াটার নাম কি?
কুট্টাপাড়া মৌলভীপাড়া।
রাইট, পাড়াটার নাম হয়েছে না? আচ্ছা যাই হোক, ইয়া কেউ কোনো সময় আসলে কি করবা, মৌলভীপাড়া বললে এটা চেনার চেষ্টা করবা। হ্যাঁ, ওকে, আল্লাহ।